এটাই তো।
হ্যাঁ, আগে ফোনটা আগে, তুমি পরে। হ্যাঁ, হাই করে দাও, বল আমি কিনলাম ফোনটা।
আমি কিনলাম। হ্যাঁ,
নো ফ্যান্টাস্টিক। তুমি টাটা করে দাও।
হ্যালো গাইস, আবার ব্লগটা স্টার্ট করা হলো, কিন্তু আমরা ল্যাপটপ গুরুর অফিসিয়াল শোরুম থেকে ঘুরে এসে এবারে আমরা বেরোচ্ছি হচ্ছে আইফোনের উদ্দেশ্যে, ঠিক আছে? iPhone 15 আবার। এই যে উদ্যোক্তা দাঁড়িয়ে আছে, সব রেডি, রেডি ফর আইফোন।
একদম।
আইফোনেই শুট চলছে, কিন্তু আবার একটা আইফোন, জানি না,
চলো চলো আমরা এই ওই আইফোনটা দিয়ে দিও আমাকে।
সব আইফোন সব কিছুতে আজকে ইয়ে।
ভাই তুমি ক্যামেরাটা এরকম করো, এরকম দেখো, এরকম, এই ইয়েস লাইক this, এরকম, এরকম, একদম।
হ্যাঁ এরকম, ঠিক আছে ঠিক আছে, চলো ব্লগ চলছে, ব্লগ চলছে, ওরা বেরোচ্ছে।
চলো
পিসুমণি তাড়াতাড়ি চলো, তুমি পুজো দিয়ে নাও, বরঞ্চ পুজো পুজো দিয়ে নাও। মারা আমারই যাবে, আমার কার্ড দিয়েই হবে আজকে, গলাটা কাটবে আমারই দিই, বুঝতেই পারছি আমার কার্ড দিয়েই হবে। প্রচুর টাকা ডিসকাউন্ট পাচ্ছে তো, 5000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে ফ্ল্যাট আমার কার্ডে, ওই জন্য আমারটাই মারবে। আবার স্টার্ট করলাম। এই যে গাড়িতে উঠবে মহারানী, মহারানী গাড়িতে উঠছে।
দূর, আমাকে দেখাতে হবে না। আরে আমাকে দেখাতে হবে না, তুমি ব্যাক ক্যামেরা করে নাও।
এই যে দীপ বসে আছে।
সত্যি কথা বলতে তিলোত্তমার যে ঘটনাটা ঘটে গেছে সেটার সুফল বা সুবিচার পাওয়াটা কিন্তু খুব কঠিন। এটা কিন্তু অনেকটা লেন্দি প্রসেস, ঠিক আছে? গোটা শহর, গোটা মানুষজন, গোটা সমাজ এই নিয়ে বিক্ষোভ করছে, ক্ষোভে ফেটে পড়ছে, ঠিকই তাই, কিন্তু সমস্ত কিছুই না প্রসেসিং অনুযায়ী চলে। এটা আমাদের ভারতবর্ষ, তো এটা হলো ইন্ডিয়া অ্যাকচুয়ালি। তো এখানে সব কিছু দেরিতে হয়, কিন্তু কোনো ঘটনা কিন্তু খুব চটজলদি ঘটে যায়। যে হারায় শুধু তারটাই যায়, আর বাদবাকি আমরা তো বিভিন্ন ধরনের কথা বলেই শেষ। আজ যদি তোমার ঘরেই ঘটনা ঘটতো তাহলে কি আমাদের আশেপাশের মানুষজন কি সমস্ত কিছু কাজকর্ম থামিয়ে থাকতো, তাই না? সবাই কিন্তু সব কাজই করে, করছেও, করবেও। কথায় বলে না, কারোর জন্য কোনো কিছু থেমে বসে থাকে না। কথাটা এখন উপলব্ধি করতে পারি অনেকটা। দেখি পেছনটা ঘোরাও দেখি।
ওটাতে হলুদ তো
আমরা কোথায় যাচ্ছি বাবাই? এই যে কোথায় যাচ্ছি? তুমি কি দেখছো, কি দেখছো বলো, কি দেখছো? ঘুরে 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 ঘুরে, হ্যাঁ ঘুরে ঘুরে মজা, এখানে অনেক মজা।
মানে 76 হয়ে যাবে।
হ্যাঁ মজা মজা। এগুলো কি চলছে, কি দেখছো তুমি ঘুরে ঘুরে? এই পড়ে যাবো,
এটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে।
এটা বাকি। হ্যাঁ বুটো বুড়া, আসো আসো,
আচ্ছা এটাতে
ডাকো ডাকো।
কি হয়েছে? কি হয়েছে?
যাবি না, ঠামা বলে আবি না। আমরা ঘুরে ঘুরতে এসছি। তো কোথায় এসছো বলো, সবাইকে বলো আমরা কোথায় এসছি। ঘুরে ঘুরতে, ঘুরে ঘুরতে এসছি। ঠাকুমা বলে বলে কি করছিস? ঠাকুমা কি করছে? হ্যাঁ কি করছে ঠাকুমা?
এই দেখাচ্ছে।
আচ্ছা বলো যে খাইনি ব্যাপারটা বলো
হ্যাঁ, ও তো খাইনি, কিন্তু কোনো কান্না নেই, খিদে নেই।
না, বলো ঘুরু করতে এসছি বলে খিদে নেই।
হ্যাঁ, ঘুরি করতে।
তুমি ব্যাপারটা একটু ভালো করে বলো।
হ্যাঁ, বলছি তো,
খিদে নেই কিছু না। বাবা এখানে সাপ, তুমি কি করছো?
কিচ্ছু নেই।
ওরে বাবা, ধোবে ধোবে। হ্যাঁ চালাও, মাউস চালাও, হ্যাঁ চালাও চালাও, হ্যাঁ মাউস চালাও, মাউস চালাও, হ্যাঁ মাউস প্যাড চালাও, হ্যাঁ হ্যাঁ একদম। এই তো সরে যাচ্ছে, এই তো সরে যাচ্ছে, হ্যাঁ এই তো ফ্যান্টাস্টিক। হ্যাঁ বসেছিস, কোথায় বসেছিস? ও ধরে না, ওগুলো ধরে না। আরে পা নাচাচ্ছে, পা নাচাচ্ছে, দেখো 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 পা নাচাচ্ছে, কি মজা পেয়েছে। সেই খেয়েছিস 5টার সময়, তারপরে খাওয়া দাওয়া কিচ্ছু নেই।
খিদে পাইনি।
না খাওয়া দাওয়া কিচ্ছু নেই, বসে বসে পা নাচাচ্ছিস। এই পা নাচাচ্ছিস, খাওয়া দাওয়া কিচ্ছু নেই। পাপ ভুতলু পাপ, এই এই পা, এই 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 তাই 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 তাই। গাড়িতে যেতে যেতে দেখলে তো যে স্কাই কত মন দিয়ে প্রকৃতি দেখছে, কারোর দিকে কোনো কথায় কান নেই, শুধু জানলার দিকে হাঁ করে তাকিয়ে তাকিয়ে বাইরের দৃশ্যগুলো দেখছে। রাত্রেবেলায় কলকাতা শহর কিন্তু বড়ই জমজমাট। এখানে আনবক্সিং হচ্ছে iPhone 15। ওর বাবার অনেকদিনই শখ ছিল, আমার হাতে আইফোন থাকলে ওর বাবা কিন্তু নর্মাল ভিভো বা ওপোর ফোনই ইউজ করে গেছে এতদিন। নিজের টাকায় নিজের ইচ্ছে পূরণ, এখানে কিন্তু কারোর কোনো কথা বলার অধিকার নেই, কেউ বলতে পারবে না ফুটানি মারছে বা কিছু। বারবার করেই বলছি নিজের টাকায় নিজের ইচ্ছা পূরণ। তাই নিয়ে নিল iPhone 15। ওর বাবার অনেক দিনেরই শখ ছিল একটা অ্যাপেল ফোন বা আইফোন ইউজ করবে, তো তার জন্যে এটা ওর কেনা। আবারও বলছি নিজের টাকায় নিজের ইচ্ছে পূরণ। ফ্যান্টাস্টিক।
ঠিক আছে।
একটু একটু এরকম করো দাদা, এই করো করো করো।
না আমি কিছু করবো না। আচ্ছা তুমি এটা একটা খালি আমাকে ছবি তুলে দাও প্লিজ কাইন্ডলি।
টাটা করে দাও। এখানে বাদবাকি স্কাই ও জেঠুর সাথে এখন একটু ঘুরুঘুরু করছে, আদর খাচ্ছে। আর আমরা এখানে গেছিলাম হলো রিলায়েন্স ডিজিটালে অ্যাকচুয়ালি, সন্ধ্যে তখন 7:30 বাজে। তো যখন যাচ্ছি তখন তিলোত্তমার যে ঘটনাটা ঘটে গেছে তার বিরুদ্ধে মানুষ বিদ্রোহে ক্ষোভে তার মিছিল বের করেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সেই ব্যাপারে বিশেষ কিছু বলবো না। এখন অনেকেই বলবে এরকম ভ্লগ ছাড়ছো, এখন পরিস্থিতি এত খারাপ, তোমরা আইফোন কিনছো। বারবার করে একটা কথা বলি না যে আজ যদি আমার ঘরে ঘটনাটা ঘটতো তোমরা কি থেমে থাকতে? থাকতে না। তোমরা কিন্তু রোজকার যেমন ঘটনা, তোমরা যেমন রোজকার যা কাজ সেটাই করতে। তেমনি আজ যার ঘরে ঘটনাটা ঘটে গেছে তা নিয়ে কিন্তু আমরা অনেক মর্মাহত, অনেক দুঃখিত অবশ্যই, কিন্তু সেই নিয়ে কি আমরা বসে থাকতে পারছি গো? বসে থাকতে পারছি না। আমাদের কিন্তু আমাদের প্রত্যেক দিনের নিত্যনৈমিত্তিক কাজ করে যেতেই হচ্ছে, আমাদেরকে চলতে হচ্ছে। আবার যখন বাড়ি ফিরছি দেখো আবারও সেই একই ঘটনা, একই মিছিল বেরোচ্ছে, বারবার করেই বেরোচ্ছে। কিন্তু ওই যে জাস্টিস পেতে কিন্তু অনেক দেরি।